মা সরস্বতীর এক অভিশাপ, যা আজও মা লক্ষ্মীকে ভোগ করতে হচ্ছে। একদিন ব্রহ্মলোকে মাতা সরস্বতী বসে বীণা বাজাচ্ছিলেন। সেই সময় মাতা লক্ষ্মী সেখানে এসে উপস্থিত হলেন। সরস্বতী বললেন, দেবী, আপনি তো কখনো ব্রহ্মলোকে আসেন না কেন? লক্ষ্মী উত্তর দিলেন, মানুষের কল্যাণের কাজে আমি সর্বদা ব্যস্ত থাকি। যদি শুধু বীণা বাজানোই আমার কাজ হতো, তবে আমারও অনেক সময় থাকত। এই কথায় দুই দেবীর মধ্যে তর্ক শুরু হয়ে গেল। অবশেষে তারা সিদ্ধান্ত নিতে ভগবান বিষ্ণুর কাছে গেলেন। তখন দেবীর গঙ্গাও সেখানে উপস্থিত ছিলেন। মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুর পাশে গিয়ে বসলেন, কিন্তু সরস্বতীকে বসতে কেউই বলল না। তখন লক্ষ্মী বললেন, আমার আসন শ্রীহরির হৃদয়ে, আর দেবী গঙ্গা স্থান পেয়েছেন তার চরণে। এখানে আপনার জন্য কোনো আসন নেই। এই অপমান সরস্বতী সহ্য করতে পারলেন না। ক্রোধে তিনি লক্ষ্মীকে অভিশাপ দিলেন, তুমি তোমার মহিমার অহংকার করেছ, তাই তোমাকে আমি এখান থেকে দূরে সরিয়ে দেব। তুমি পৃথিবীতে তুলসী রূপে জন্ম নেবে, যেখানে তোমার শ্রীহরির সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। তখন ভগবান বিষ্ণু সরস্বতীকে শান্ত করে বললেন, দেবী, এই লীলার মধ্যেও কল্যাণ লুকিয়ে আছে। জয় শ্রীহরি।